মেসির অনুষ্ঠানকে কেন্দ্র করে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে তার জন্য গতকাল ইভেন্ট ম্যানেজার শতাদ্রু দত্তকে গ্রেফতার করে বিধাননগর থানার পুলিশ। আজ তাকে বিধাননগর আদালতে তোলা হলে শতাদ্রু দত্তকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তার বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য দায়ী মানুষের সাথে প্রতারণা, তারই একাধিক ধারায় মামলা করা হয়েছে বলে জানা যাচ্ছে।
আরে দাঁড়ান না, আরে দাঁড়ান, আরে করতে দিন, দাঁড়ান।
একদম একদম সোজা আমি গেটের বাইরে।
আমরা প্রোটেস্ট করতে এসেছি এই চোর চিটিংবাজের
লজ্জা লাগে,
বিজেপির পক্ষ থেকে বলা
ক্ষেত্রে।
পাবলিকের টাকা লাগবে,
হচ্ছে দর্শকদের টাকা ফেরত দিতে হবে,
পাবলিকের টাকা,
পাবলিকের টাকা ফেরত দিতে হবে।
সমস্ত দর্শকদের বিজেপির পক্ষ থেকে এসেছি, সমস্ত দর্শকদের টাকা ফেরত দিতে হবে।
পাবলিকের টাকা ফেরত দিতে হবে। চিটিংবাজ গ্রেপ্তার করা হোক।
অরূপ বিশ্বাস এবং সুজিত বোস, ওই চোর দুটোকে গ্রেপ্তার করতে হবে। এই দাবি বিজেপির পক্ষ থেকে আমরা রাখছি। এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ, সারা কলকাতার মুখ পুড়িয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা মেসির নামে মেস করেছে। এবং সমস্ত দর্শকদের টাকা অবিলম্বে ফেরত দিতে হবে। এই শতদ্রু দত্তর মাধ্যমে টাকা, এই শতদ্রু দত্ত
আপনারা এখানে কেন এসেছিলেন?
চপ্পল মারতে শতদ্রু দত্তকে
চোরটাকে, এই শতদ্রু দত্ত আজকে
আমাদের দাবি মানতে হবে।
চোর ধরো, চোর ধরো, জেল ভরো।
জেল ভরো, জেল ভরো,
সুজিত বসু ধিক ধিক ধিক, অরূপ বিশ্বাস ধুক ধুক ধিক,
ধিক ধিক ধিক, ধিক ধিক ধিক,
চোর সুজিত বোস দেখ দেখ দেখ,
ধিক ধিক ধিক,
এই চোর সুজিত বোস দেখ দেখ দেখ,
ধিক ধিক ধিক,
ধিক ধিক ধিক,
এই চোর সুজিত বোস দেখ দেখ দেখ,
ধিক ধিক ধিক,
এই চোর সুজিত বোস চোর দেখ দেখ দেখ,
ধিক ধিক ধিক।
এই অরূপ বিশ্বাসকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
ক্যামেরায় জয়ের সাথে আমি সূচনা, news Kolkata 24।